এই ভিজিএফ চাউলের যে কার্ড নিয়ে যে সমস্যা হচ্ছে সেগুলো জানার চেষ্টা করবো।
সবাই একটু শোনেন, আমি উপজেলা নির্বাহী অফিসার। আপনাদের উদ্দেশ্যে যেটা কথা হচ্ছে যে ভিডব্লিউবির যে চালের বিষয়টা, এটা আসছে গরিব মানুষের জন্য। এক, তাহলে আপনাদের যারা আবেদন করছেন আপনাদের বাইরে কেউ পাবে না, কথা বোঝার চেষ্টা করেন। এইবার আমাদের যেই সরকার থেকে একটা কমিটি করে দিছে, সেই কমিটিকে বলছে যাচাই বাছাই করার জন্য। তো এইটা ঠিক যে যাচাই বাছাইয়ের সময় অনেক ক্ষেত্রে আপনার কথা শুনে বোঝা যায় না যে আপনি আসলেই গরিব কিনা বা আপনার থেকেও বেশি গরিব কেউ আছে কিনা, এটা যাচাই বাছাই করতে অসুবিধা আছে। সেই ক্ষেত্রে সরকার থেকে যেটা বলছিল যে প্রতি ওয়ার্ডের মেম্বার এই কমিটির সদস্য হবে। মেম্বাররা তো বাই নেমে বা আপনাদের সবাইকে চেনে, তা সেই জায়গায় এই সুযোগটা ছিল যে মেম্বার যদি যাচাই করতো। তা এবার আপনাদের এই মেম্বারদের নিয়েও অভিযোগ আসলো, যার ফলে আমরা মেম্বারদেরকে বাদে করার চেষ্টা করলাম। সেখানেও যদি সেখানেও আরো কিছু জটিলতা আছে যে আমার অফিসাররা যখন যাচাই করবে তাদের পক্ষে তো কে গরিব আপনার মুখের কথা দিয়ে বোঝা সম্ভব না।
না,
আচ্ছা, তাহলে আপনারা যখন আবেদন করছেন, আরেকটা কথা শোনেন, আপনারা যখন আবেদন করছেন আবেদনের মধ্যে কিন্তু সব তথ্য দিছেন যে আপনাদের কে কতটুকু গরিব, আবেদনের এইটা থেকেও কিন্তু অনেক কিছু বোঝা যায়। এখন আমি যখন আপনাকে বলবো যে আপনার মাসিক ইনকাম কত, আপনি যদি বলেন পনেরোশো টাকা, এইটা কি আমার এখানে বসে যাচাই করার সুযোগ আছে?
না,
আচ্ছা, সেই ক্ষেত্রে সেই জন্য আপনার একজন মেম্বারের ভোট কত এলাকায়? আটশো।
নয়শো।
তা আটশো লোক, এই আটশো লোককে তো মেম্বার চেনে, তাই না? তা আমরা এই জন্যে মন্ত্রণালয় থেকে সরকার থেকে যে কমিটি করে দিছিল সেখানে মেম্বারকে রাখা হয়েছিল। তো যেহেতু আপনাদের এইটা নিয়ে অভিযোগ, আমরা এটা আরো উচ্চ পর্যায়ে কথা বলে আজকের মতো আমাদের এটা স্থগিত থাকবে। আমরা পরবর্তীতে আপনাদেরকে জানিয়ে নোটিশ করে আপনাদের এই ভাইবা প্রক্রিয়া কিভাবে বাছাই করা যায় সেভাবে করব।